স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস 8-এর কোষে দেখি 19-এর 15 দাগে কিছু সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, 15 দাগের যে সমাধানগুলো আছে, এই প্রথম 10টি তোমরা আমার আগের ভিডিওতে পেয়ে যাবে। দেখো, 15 দাগের 11-এর অঙ্কটি দেখো কী আছে, এই অঙ্কটি সমাধান করবো। দেখো, x minus 8 by 3 plus 2x plus 2 by 12 plus 2x minus 1 by 18 equal to 3। তাহলে এই অঙ্কটি সমাধান করতে হবে। তাই এই অঙ্কটি আমি এখানে টুকে নিয়েছি। তাহলে সমাধান করার সময় প্রথমে তাহলে কী করতে হবে, দেখো নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আগে লসাগু করে নিতে হবে। তাহলে লসাগু করে নাও, তাহলে 3 12 18, এটাকে লসাগু করি, তাহলে 3 দিয়ে যাবে, 3 একে 3, 3 4 12, 3 6 18, আর 2 দিয়ে যাবে, দেখো 2 1 2 1 বসে গেল, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। সংখ্যাগুলো গুণ করে নাও, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36, তাহলে লসাগু হয়ে গেল 36। তাহলে এখানে বা লিখি, দেখো লাইন টেনে নিই, নিচে তাহলে কত লিখবো 36। দেখো 3 দিয়ে যদি 36কে ভাগ করি কত হয় 12, তাহলে উপরে যে সংখ্যাটা আছে তাহলে তাকে 12 দিয়ে গুণ করতে হবে। তাহলে 12 ইন্টু এক্স মাইনাস 8 প্লাস 12 দিয়ে 36কে ভাগ করি 3, 3 ইন্টু 2x plus 2 বসে গেল, প্লাস 18 দিয়ে 36কে ভাগ করলে কত হয় 2, 2 ইন্টু 2x minus 1 বসে গেল। এবার ডান দিকে কত ছিল 3 যেমন ছিল বসিয়ে দিলাম। দেখো যেমন লাইন টানা ছিল লাইন টানো, নিচে কত আছে 36টা বসিয়ে দাও। দেখো এবার গুণ করে ব্র্যাকেটগুলো তুলে দেবো। 12 দিয়ে এক্সকে গুণ করলাম 12x, plus মাইনাসে মাইনাস 8 12 কত 96, প্লাস 3 আর 2x গুণ করলাম 6x, plus দেখো 3 আর 2 গুণ করলে কত হয় 6, প্লাস 2 ইন্টু 2 মানে হচ্ছে 4x minus 2, যেমন 3 ছিল ডান দিকে বসিয়ে দিলাম। দেখো এবার এক্সগুলো এক জায়গায় করে নিই, তাহলে 12x plus 6x plus 4x এক সাজিয়ে নিলাম। সংখ্যাগুলো 96 প্লাস 6 মাইনাস 2 লিখে নিলাম, নিচে কত আছে 36, তাহলে নিচে 36টা বসিয়ে দিলাম, ইকুয়াল টু 3 যেমন আছে বসে গেল। তারপর ক্যালকুলেশন করে নাও, 12 আর 6 18x, 18 4 22x, তাহলে 22টা এক্স হয়ে গেল। এবার 96 থেকে যদি আমরা 6 বাদ দিই 90 হয়, 90-এর সঙ্গে যদি 2 যোগ করি আবার 92 হয়, তাহলে এটা আমাদের মাইনাস 92 হবে। আর নিচে তাহলে যেটা 36 ছিল ডান দিকে গিয়ে তাহলে 3 আর 36 গুণ হয়ে যাবে। পরের লাইন দেখো 22 এক্সটাকে বাঁ দিকে রেখে দিলাম। এবার দেখো 3 আর 36 গুণ করলে কত হয় 108। এবার মাইনাস 92 ডান দিকে গেল প্লাস 92, বা 22 এক্স সমান কত হলো 108-এর সঙ্গে 92 যোগ করলে কত হয় 200, বসিয়ে দিলাম। এবার এক্সের যখন মান বের করবো তাহলে এক্সের সঙ্গে যেটা গুণ থাকে ডান দিকে গিয়ে সেটা ভাগ হয়ে যায়, তাহলে 200-র তলায় 22টা বসিয়ে দিলাম। এবার কাটাকাটি করো, 2 দিয়ে কাটছি 2 100 200 আর 11 দুগুণে 22, তাহলে কাটাকাটি যাচ্ছে না আর, তাহলে এক্স ইকুয়াল টু কত হলো 100 নিচে 11। দেখো নিচে যখন 11 আছে ছোটো সংখ্যা, তাহলে উপরের সংখ্যাটাকে ভাগ করে দিতে হবে, তাহলে 100কে 11 দিয়ে ভাগ করছি, 9 11 99, বিয়োগ করো, তাহলে 1 হলো, তাহলে ভাগ যাচ্ছে না, বা এক্স ইকুয়াল তাহলে কত হলো? 9.1/11। তাহলে অঙ্কটি এখানেই কমপ্লিট হয়ে গেল। নেক্সট অঙ্কটি কী আছে দেখো, 15 থেকে 12-র অঙ্কটি। 12-র অঙ্কটি কী আছে দেখো, t plus 12 by 6 minus t equal to 6.1/2 minus 1/12। তাহলে অঙ্কটি দেখো আমি টুকে নিয়েছি। টুকে নেওয়ার পরে কী করতে হবে, প্রথমে সিম্পল যেমন আমরা লসাগু করি লসাগু করে দেবো। দেখো লসাগু করলাম, এখানে টি এর তলায় কিছু নেই মানে 1 আছে, 6 আর 1-এর লসাগু কত হয়? 6 বসে গেল। তাহলে এই 6কে 6 দিয়ে ভাগ করলে 1 হয়, তাহলে 1 দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে আমি এটা 1 ইন্টু টি প্লাস 12 লিখে রাখলাম, এ মাইনাস আছে মাইনাস বসিয়ে দিলাম। দেখো 1 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি কত হবে? 6 হবে, তাহলে 6-এর সঙ্গে টি গুণ করলে 6টি। এবার পূর্ণ সংখ্যাটা ভেঙে নাও, 6 দুগুণে 12, 12 একে 13, 2 মাইনাস 1/12 যেমন আছে বসিয়ে দিলাম। বা এবার 1 দিয়ে গুণ করে ব্র্যাকেটটা তুলে দিই, 1 দিয়ে গুণ করলে যেমন আছে সবগুলো তেমনই বসিয়ে যাবে, তাহলে টি প্লাস 12 মাইনাস 6টি যেমন আছে বসিয়ে দিলাম, নিচে 6 আছে বসে গেল। ডান দিকে তাহলে লসাগু করে নিই, 6 আর দেখো 2 আর 12-র লসাগু কত হয়? 12ই হয়ে যায়। তা 2 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি 6 হবে, 6টাকে 13-র সঙ্গে গুণ করলে 6 13 78, যেমন মাইনাস আছে বসিয়ে দিলাম, 12কে 12 দিয়ে গুণ করলে কত হয়? 12কে 12 দিয়ে ভাগ করলে 1 হয়, 1 আর 1 গুণ করলে 1। দেখো পরের লাইনে কী হবে, নিচে যেমন 6 আছে 6টা বসিয়ে দিলাম, এখানে টি আছে প্লাস এখানে মাইনাস, তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে সংখ্যা দুটো কি বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে 6টা টি থেকে যদি একটা টি বিয়োগ করি তাহলে কটা টি থাকে? 5টা টি থাকে, বসিয়ে দিলাম। এবার প্লাস 12 যেমন আছে বসে গেল। ডান দিকে দেখো 78 থেকে যদি আমি 1 বাদ দিই 77 হয়ে যাবে, আর নিচে 12। কাটাকাটি করি, 6 একে 6, 6 দুগুণে 12। তাহলে পরের লাইনে আমি লিখি কি পড়ে আছে, তাহলে মাইনাস 5টি প্লাস 12, তলায় কিছু আছে 1, দেখো 77 নিচে 2। এবার দেখো সিম্পল যেমন কোনাকুনি গুণ করতে হয় কোনাকুনি গুণ করবো, 2 দিয়ে গুণ করছি, 2 আর 5 গুণ করলে কত হয় 10, 10টি, আর এখানে মাইনাসটা ছিল দিয়ে দিলাম, আর 12 দুগুণে কত হয় 24, বসিয়ে দিলাম, 77 ডান দিকে আছে বসে গেল। বা যেহেতু টি এর মান বের করবো, টি এর সঙ্গে যেটা বসিয়ে দিলাম তাহলে মাইনাস 10 টিটা বাম দিকে বসিয়ে রাখলাম, এবার 77 বসে গেল, প্লাস 24টা মাইনাস 24 হয়ে গেল। দেখো 77 থেকে 24 বিয়োগ করলে কত হয়, দেখো 7 থেকে যদি 4 বিয়োগ করি 3 হয়, আর 7 থেকে যদি 2 বিয়োগ করি 5 হয়, তাহলে কত হলো 53। দেখো এবার দেখো যেহেতু টি এর মান বের করবো তাহলে টি ইকুয়াল টু কী হয়ে যাবে, এদিকে যে মাইনাসটা ডান দিকে চলে যাবে, তাহলে 53-র তলায় 10 বসে গেল। যেহেতু দেখো নিচে ছোটো সংখ্যা যেটা ভাগ করে নেবো, তাহলে 5 10-এ 50, তাহলে বিয়োগ করে দিই 3, তাহলে অ্যান্সার কী হলো, বা টি ইকুয়াল টু মাইনাস 5 পূর্ণ তিনের 10। দেখো, তাহলে এই অঙ্কটি এইভাবে এখানেই কমপ্লিট হয়ে গেল। নেক্সট 15 দাগে 13-র ম্যাথটি কী আছে? X plus 1 by 2 minus five x, এই five x plus 9 by 28 equal to x plus 6 by 21 plus five minus x minus 12 by 3। আমি এখানে টুকে নিয়েছি। টুকে নেওয়ার পরে তাহলে প্রথমে দেখো, সমাধান করতে গেলে এটাকে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিতে গেলে সুবিধা হবে। দেখো, সাজিয়ে নিতে দেখো, এক্স প্লাস 1 বাই 2 লিখলাম ডান দিক থেকে, তাহলে মাইনাস এক্স মাইনাস 12 বাই 3টা বাম দিকে নিয়ে চলে এলাম। এক্স মাইনাস 12 বাই 3টা বাম দিকে নিয়ে চলে এলাম, সমান চিহ্ন দিলাম। ডান দিকে যেটা আছে সেটাকে লিখে দিই, x plus 6 by 21। বাঁ দিক থেকে দেখো, এই যে five x plus 9 by 21টা, 28টা ডান দিকে নিয়ে চলে যাব। তাহলে five x plus 9 by 28 ডান দিকে নিয়ে চলে গেলাম। আর বাঁ দিকে, ডান দিকে যেটা ছিল পাঁচ, সেই পাঁচটাকে এখানে বসিয়ে রাখলাম। দেখো, পরের লাইনে আমি লসাগু করে নেব। তিন আর দুইয়ের লসাগু কত হয়? ছয়। তাহলে তিন দিয়ে এক্স প্লাস টু, এক্স প্লাস ওয়ানকে গুণ করো, আর দুই দিয়ে এক্স মাইনাস 12-কে গুণ করো। তাহলে three into x plus one plus two into x minus 12 আগে একবার বসিয়ে রাখলাম, সমান চিহ্ন দিলাম। তাহলে ডান দিকটাও আমাদের লসাগু করতে হবে। 21 আর 28-এর লসাগু করে নাও। 21, 28, তাহলে সাত তিন সাত 21, চার সাত 28, গুণ করে নাও, চার তিনে 12 আর সাত বারো 84। তাহলে লসাগু কত হলো? 84। তাহলে 84টা নিচে বসিয়ে দিলাম। 21 দিয়ে যদি 84কে ভাগ করা হয় চার হবে, চারটা দিয়ে তাহলে উপরে গুণ করতে হবে। তাহলে four into x plus six। এবার 28 দিয়ে 84কে ভাগ করো, তিন হবে। তাহলে three into five x plus nine। আর 84, পাঁচের তলে কিছু নেই মানে এক আছে। এক দিয়ে যদি 84কে ভাগ করি 84, তাহলে ফাইভ ইন্টু 84 লিখে দিলাম, plus five into 84। Next line দেখো, যেমন আছে লাইন টেনে নেবো, নিচে ছয়টা আছে লিখে দিলাম। থ্রি আর এক্স থ্রি এক্স প্লাস তিন আর এক গুণ করো তিন, দেখো প্লাস টু আর এক্স টু এক্স, প্লাস মাইনাসে মাইনাস, দুই আর 12 গুণ করলে কত হয়? 24। ডান দিকেও সেম একইভাবে করব। নিচে 84 ছিল লিখে রাখলাম। চার দিয়ে গুণ করো, চার আর এক্স চার এক্স, প্লাস প্লাসে প্লাস, চার আর ছয় গুণ করলে চার ছয় 24। এবার দেখো, প্লাস প্লাসে প্লাস, তিন পাঁচ 15 এক্স, প্লাস প্লাসে প্লাস, তিন নয় 27। আর পাঁচ আর 84 গুণ করো, পাঁচ চারে কুড়ি শূন্য, পাঁচ আটটা 40, দুই 42, 420। তাহলে দেখো, পরের লাইনে করবো, তিনটে এক্স আর দুটো এক্স যোগ করো, পাঁচটা এক্স। আর এখানে প্লাস, এখানে দেখো, এখানে মাইনাস 24 আছে, এখানে প্লাস থ্রি আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়। তাহলে 24 থেকে যদি আমরা তিন বিয়োগ করি কত হবে? 21। 21 বসিয়ে দিলাম। তারপর নিচে ছয় লিখলাম, সমান চিহ্ন দিলাম, লাইন টানলাম, নিচে দেখো 84 আছে বসিয়ে দিলাম। তো এখানে চারটে এক্স আছে, এখানে 15টা এক্স আছে, তাহলে মোট তাহলে 19টা এক্স।
এবার এখানে 24, 27 আর 420 যোগ করতে হবে। 24 আর 27 যোগ করলে 51 হয়, 51 আর 420 যোগ করলে 471 হয়। বসিয়ে দিলাম। এবার দেখো কাটাকাটি করি, 6 একে 6, 6 14 84। তারপর 14 দিয়ে এখানে গুণ করো, কোনাকুনি গুণ করতে হবে, 14 ইন্টু 5x minus 21 বসে গেল, সমান চিহ্ন দিলাম, 1 দিয়ে গুণ করি 19x plus 471। এবার 14 দিয়ে গুণ করে ব্র্যাকেট তুলে দেবো, 14 আর 5 গুণ করো 70x, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 14 আর 21 গুণ করো, 14 একে 14 আর 14 দুগুণে 28, একে 29, বসিয়ে দিলাম। আর 1 দিয়ে গুণ করলে শুধু ব্র্যাকেটটা তুলে দিয়ে লিখে দিলেই হয়ে যাবে 471। পরের লাইনে দেখো, তাহলে 70 এক্স, যেহেতু এক্সের মান বের করবো তাহলে এক্স যুক্ত পদগুলো বাম দিকে নিয়ে আসবো, 70 এক্স বসে গেল, ডান দিক থেকে মাইনাস 19 এক্স হয়ে এখানে চলে এলো, 471 ডান দিকে যে বসে গেল, আর মাইনাস 294 ডান দিকে গিয়ে প্লাস 294 হয়ে গেল। এবার দেখো 70 থেকে 19 বাদ দিলে কথা হয় 51x। এবার দেখো 471 আর 294 যোগ করলে কত হয়, দেখো 1 আর 4 5, 9 আর 7 16, আর 4 2 6, হাতে 1 ছিল 7, 765। যেহেতু এক্সের মান বের করবো, এক্সের সঙ্গে যেটা গুণ হিসাবে আছে সেটা ডান দিকে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে 765 নিচে 51। যদি আমি 51 দিয়ে কাটি, দেখো 51 আর 15 765 হয়। 51 দিয়ে কাটাকাটি করে তুমি ভাগ করে নেবে, দেখো 51 দিয়ে যদি 765কে আমরা ভাগ করে দেখে নিই, দেখো 51 একে 51, দেখো এখানে 5 নামলো, আর এখানে তাহলে কত নামবে 2, এটা 5, তাহলে 5 দিয়ে যাবে, 5 একে 5, 5 5-এ 25, ওই জন্য এটা 15 হয়, তাহলে এক্স ইকুয়াল টু 15। তাহলে এই অঙ্কের অ্যান্সারটি কত হলো, এক্স ইকুয়াল টু 15। অঙ্কটি এখানেই শেষ।